আরে এটা কি বন্ধু, শফিকের নতুন ভিডিও চলে এসেছে ভাঙা মন। আসলে সত্যি এই ভিডিওতে শফিক আছে, রিয়াজ আছে, সাকিব আছে। এই ভিডিওতে অনেক নিত্য নতুন মিলে এই গ্রামীণ ভিডিওটা তৈরি করেছে।
নতুন
কিন্তু পার্ট টু কবে আসবে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে, তাই জন্য স্কিপ না করে দেখতে থাকো, ছবির মাধ্যমে তোমাদের বোঝাবো। বন্ধু এই ভিডিওটাতে কিন্তু গরিব একটি মেয়ে আর গরিব একটি ছেলে অ্যাক্টিং করেছে। আর দেখো মেয়েটি এখানে আলু সবজির এখানে দোকান করে, আর দেখো বাজারে কিন্তু ছেলেটি দেখো গরিব আর কিভাবে এখানে জুতা পরিষ্কার করে। আর দেখো মেয়েটির দোকানের সামনে, আর মেয়েটি এটা দেখে হাসছিল যে এখানে জুতায় কিভাবে রং লাগিয়ে দিয়েছিল প্যানে।
টি
তারপরে দেখো ছেলেটি দেখছিল না, তারপরে মেয়েটি আসে ছেলেটির কাছে, আর দেখো এখানে কিভাবে ছেলেটির কলার ধরে ফেলে।
ফ
তারপরে দেখো এখানে কিভাবে এখানে মেয়েটি বলে, তারপরে এখান থেকে চলে যায়। কিন্তু বাজারের সব মানুষ এদেরকেই দেখছিল। তারপরে দেখো কিছুক্ষণ পর তার বাবা আসে এখানে, বাবা কিন্তু মদ খায়, তাই জন্য এখান থেকে কিভাবে সব টাকাগুলো এখান থেকে কিভাবে নিয়ে নিয়েছে তার মেয়ের কাছ থেকে, তার মেয়েকে কিভাবে চড় মারে এখানে। তারপরে ছেলেটি আসে, ছেলেটিও তারপরে তার বাবাকে চড় মারে। তারপরে দেখো শফিক এখানে কিন্তু একটা ভিডিও বানিয়েছে। এই শফিক কি করেছে জানো বন্ধু, এখানে ইনফ্লুয়েন্সার একটি ভিডিও করেছে।
এ
আর দেখো যেখানে রিয়াজ আর এখানে শফিক কিন্তু ইনফ্লুয়েন্সার ভিডিও সম্পর্কে এখানে অনেক ধরনের কথা বলেছে, সত্যি ইনফ্লুয়েন্সার করেছে, তাই জন্য কতজন কমেন্ট করেছে যে এখানে, আর এগুলো কমেন্ট সত্যি না মিথ্যা আমি জানি না।
না
দেখো কিভাবে এখানে আবারও ছেলেটি চলে আসে জুতা পরিষ্কার করার জন্য, কিন্তু দেখো এখানে মেয়েটি কি খাবার নিয়ে চলে এসেছে এই ছেলেটির কাছে। ছেলেটি কিভাবে এখানে অবাক হয়ে গেছে, বলছে তুমি আমার কাছে কেন এলে। আর দেখো হাতে কিন্তু এখানে ছাতা নিয়ে এসেছে। আর মেয়েটি কিভাবে কান্নাকাটি করে বলছে যে তোমার জন্য খাবার নিয়ে এসেছি, দেখার জন্য আমি এলাম, আর তোমাকেও আমি অনেক ভালোবাসি।
কে
তারপরে দেখো কিভাবে এখানে খাবারগুলো তুলে দেয়। আসলে এখানে কি খাবার নিয়ে এসেছে গরিব মানুষ। দেখো বন্ধু এখানে ভাত আর কিছু লঙ্কা আর পেঁয়াজ।
আজ
সত্যি এই ভিডিওতে খুবই দুঃখজনক একটা ভিডিও তৈরি করেছে, যেখানে কিন্তু গরিব মানুষ আর দেখো কত মেয়েটি কান্নাকাটি করছিল আর এখানে ছাতা নিয়ে আছে।
এ
হয়তো পিছনে লক্ষ্য করলে দেখতে পাবে পিছন থেকে মানুষগুলো দেখছিল। তারপরে দেখো কিভাবে জুতা পরিষ্কার করার এখানে ছেলেটির কাছে ফোন আসে। এখানে দেখো মেয়েটি কিভাবে এখানে হাসছে, কারণ দেখতে পাচ্ছ ওর খাবারগুলো খেলো। তারপরে এদিক দিয়ে যাচ্ছিল শফিক আর রিয়া। তারপরে দেখো এখানে কিন্তু গাড়িটা আটকিয়ে ফেলে রাস্তার মধ্যে।
আজ
আর দেখো কিভাবে এখানে বলছে যে এই মেয়েটিকে, তারপরে পিছনের মানুষটি বলে ওই। তারপরে দেখো এটি জুতা পরিষ্কার করার জন্য কিভাবে একটা নেতার বাড়িতে চলে যায়।
ও
আর দেখো এই নেতাটি কিন্তু ওই গরিব মেয়েটিকে দেখতে পায়। তারপরে এদিন কয়েকদিন পরে কিভাবে ঘটক পাঠিয়ে দেয় ওই মাতালের বাড়ি।
নি
শালে মানুষটির কিন্তু ছেলে বন্ধু এই হচ্ছে রিয়াজ। আর দেখো রিয়াজ কিভাবে এখানে দোকানের সামনে এখানে সিগারেট খাচ্ছিল।
খনি
এই মেয়েটি বলছে আমি ওকে বিয়ে করব না, কারণ সে তো অন্য কাউকে ভালোবাসতো। তারপরে দেখো এখানে কিভাবে এই ধনীশালী মানুষটি বলছে আমি তো আমার ছেলের সঙ্গে তোমাকে বিয়ে দেবো। তো পার্ট টু কয়েকদিনের মধ্যে আপলোড হবে, কারণ দেখতে পাচ্ছ এখানে কামিং সং কিন্তু পার্ট টু লিখে দিয়েছে। আর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো।